আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? যখন ডিম ভাজবেন বা কোনো মাছ ভাজবেন, যেরকম আপনি কড়াই নেন ওটা ম্যাটার রাখে না। একটা বিষয়ের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কড়াইটা যেন যথেষ্ট পরিমাণে গরম হয়। তাহলে কড়াইতে ডিম মাছ কিছুই লেগে থাকবে না। সেটা যদি একটা সিলভারের কড়াই হয়, অ্যালুমিনিয়ামের কড়াই হয়, তারপর আপনি অনায়াসে ডিমটা ভাজতে পারবেন বা মাছটা ভাজতে পারবেন। তো এটা হচ্ছে মাছ ভাজার একটা টিপস। সেটা হচ্ছে যখনই মাছ ভাজবেন বা কিছু ভাজবেন, সেই পাত্রটা পর্যাপ্ত পরিমাণে গরম করে নেবেন, যাতে আপনি যখন ডিমটা বা মাছটা ভাজবেন তখন যেন যাতে লেগে না যায়। আসলে ডিম যখন ভাজতে যাবেন, বিশেষ করে পোস্ট ডিম যখন পোস্ট করতে যাবেন তেল দিয়ে, তখন দেখবেন কড়াইটা গরম না থাকলে, ননস্টিকি না হলে এটা উঠতে চায় না। তো সেক্ষেত্রে আপনি ডিমটাকে দেওয়ার আগে আগে চুলার মধ্যে তেল দিয়ে হালকা একটু লবণ ছিটা দিবেন। তারপরে পর্যাপ্ত পরিমাণে গরম হলে তখন ডিমটা দিয়ে দিবেন। তখন অনায়াসে এটা ননস্টিকি কড়াইতে সুন্দরভাবে ডিমটা ভাজা হবে, মাছটাও ভাজা হবে। যখন মাছ ভাজবেন, ডিম ভাজবেন, এই বিষয়গুলো খেয়াল রাখলে আসলে রান্না করতে গেলে টুকিটাকি এগুলো বিষয় আমরা আসলে ফেস করি, এর জন্য আমরা খুব ভালোভাবে বুঝি। যারা ছেলেরা রান্না করতে যান চুলায়, অনেক সময় বুঝেন না, বা অনেক নতুন রাঁধুনি রয়েছে যারা রান্না করতে গেলে আসলে নিয়মকানুন বোঝে না, তাদের জন্য আমার এটা বলা। যদি সামান্যতম উপকারেও আসে, কারো ভালো লেগে থাকে আমার এই ভিডিও, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে ভিডিও দেখবেন আর আমাকে অলওয়েজ পাশে পাবেন। আমি সবসময় আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। আর যারা ইউটিউবে চ্যানেল চালাচ্ছেন, যাদের চ্যানেল রয়েছে, তারা যখন আমাকে কমেন্টস করবেন তাদের চ্যানেলের নামটা উল্লেখ করে যাবেন, তাতে আমি আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।